সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যেখানে বলা হয় যে নারীদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে হবে, কারণ নারীরা বাইরে গেলে ফেতনা সৃষ্টি হবে, নারীরা হচ্ছে সব নষ্টের মূল, অশান্তির মূল হচ্ছে নারীরা। আমি আপনাদেরকে আজকে এই কথা বলতে চাই যে হিজবুত তাওহীদের শত শত হাজার হাজার নারী যখন শহীদী জামে মসজিদে যে নামাজ পড়ছে, ঈদের জামাত, জুম্মার সালা করছে, তারাবি করছে, সব রকমের সালা কায়েম করছে, সেখানে আজ পর্যন্ত একটা নারীর ওড়না টানাটানির ঘটনা সেখানে ঘটে নাই। যখন আমাদের নোয়াখালীতে, যখন আমাদের মাননীয় ইমামের বাড়িতে যখন আমরা মসজিদ নির্মাণ করছিলাম, আজকে তো মুসলমান নারীরা মসজিদে যেতে পারে না, কারণ তাদের উপরে রিস্ট্রিকশন, নিষেধাজ্ঞা দেয়া আছে যে তুমি যদি মসজিদে যাও মসজিদ নাপাক হয়ে যাবে। অথচ তারা কি জানে যে রাসূলুল্লাহর সময় রুফায়দা রাদিয়াল্লাহু আনহা তিনি একজন নার্স ছিলেন, তিনি মসজিদে নববীতেই থাকতেন, সেখানে একটা হসপিটাল দিয়েছিলেন আল্লাহর রাসূল, সমস্ত যুদ্ধ আহত সৈনিকদের সেবা তিনি দিতেন। তারা কি জানে যে রাসূলুল্লাহর সময় যখন যুদ্ধে শহীদ হতো, সৈনিকরা যখন যুদ্ধে শহীদ হতো, নারীরা তাদেরকে টেনে নিয়ে ময়দান থেকে সরাতো, দাফন পর্যন্ত করতো, তাদেরকে মেডিকেল ট্রিটমেন্ট দিত। তারা কি জানে? তারা জানে না। আজকে যখন হিজবুত তাওহীদের নারীরা যখন এই সত্য নিয়ে দাঁড়িয়েছে, তখন তাদের একেবারে গত্রজ্বালা। কেন? তোমরা তো মেয়ে মানুষ, তোমরা তো মসজিদে যেতে পারো না। তো এই মসজিদ নির্মাণ যখন করা হচ্ছিল আমাদের মাননীয় ইমামের বাড়ির আঙিনায়, তখন স্বাভাবিকভাবে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, তাই নয় কি? আল্লাহর ঘরে আপনি যখন স্বেচ্ছাশ্রম দিবেন, সে আল্লাহর ঘরে যদি একটা ইটও গাঁথেন সেটা আপনার সোয়াব হবে, এটাই তো আমরা বিশ্বাস করি। তো সেই চেতনা থেকে, সেই ভালোবাসা থেকে যখন আমাদের অনেকগুলো ভাই, আমাদের হিজবুত তাওহীদের ভাইয়েরা যখন সেখানে গেল স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য, সেখানে মসজিদের মাইকের মধ্যে রটিয়ে দিল যে এরা খ্রিস্টান, এরা গির্জা বানাচ্ছে, গির্জা ভাঙো, খ্রিস্টান মারো। এবং এমন একটা অবস্থা সৃষ্টি করলো, সেখানে সন্ত্রাসীরা হামলা চালালো, আমাদের একশো চোদ্দ জনকে আহত করলো, দুইজন ভাইকে যারা সেখানে শ্রমিক হিসেবে গিয়েছিল সেই দুইজন ভাইকে তারা জবাই করে দিল, তাদের চোখ উপড়ে দিল, তাদের হাত পায়ে রগ কেটে দিল এবং তাদের গা শরীরটাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিল। কেন? কারণ তারা গির্জা বানাচ্ছে। তারা যে কত বড় মিথ্যা কথা বলেছে, গুজব রটিয়েছে, আজকে সেটার প্রমাণ। আজকে সেখানে চারতলা ভবন মসজিদ দাঁড়িয়েছে, পুরো চট্টগ্রাম বিভাগ থেকে নারী পুরুষ সবাই যায় সেখানে নামাজ পড়তে। সেখানে আজকে মানুষ যখন যাচ্ছে নামাজ পড়তে, যেখানে যখন ইমামের, আমাদের মাননীয় ইমামের যখন তারা বক্তব্য শুনছে, আলোচনা শুনছে, তখন তারা বলছে আমরা তো এতদিন জানতাম আপনারা খ্রিস্টান, আমাদেরকে এটাই বলা হয়েছে আপনাদের এখানে না আসার জন্য, আমাদেরকে বলা হয়েছে আপনাদের এখানে আসলে নাকি আপনারা টাকা দেন, আপনারা নাকি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা করে টাকা দেন, আমাদেরকে বলা হয়েছে আপনাদের এখানে আসলে আমি খ্রিস্টান হয়ে যাবো। কিন্তু আজকে তো আমি এসে দেখলাম যে প্রকৃত ইসলামের শিক্ষা যদি কোথাও হয়ে থাকে সেটা হিজবুত তাওহীদের শহীদী জামে মসজিদেই হচ্ছে।
সেখানে পুরুষরা এক নিচতলায় সালা করছে, নারীরা উপরতলায় সালা করছে। সেখানে প্রজেক্টরের মাধ্যমে নারীরা আমাদের মাননীয় ইমামের খুতবা শুনছে, বক্তব্য শুনছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যেখানে বলা হয় যে নারীদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে হবে, কারণ নারীরা বাইরে গেলে ফেতনা সৃষ্টি হবে, নারীরা হচ্ছে সব নষ্টের মূল, অশান্তির মূল হচ্ছে নারীরা। আমি আপনাদেরকে আজকে এই কথা বলতে চাই যে হিজবুত তৌহিদের শত শত হাজার হাজার নারী যখন শহীদী জামে মসজিদে যে নামাজ পড়ছে, ঈদের জামাত, জুম্মার সালা করছে, তারাবি করছে, সব রকমের সালা কায়েম করছে, সেখানে আজ পর্যন্ত একটা নারীর ওড়না টানাটানির ঘটনা সেখানে ঘটে নাই এবং কখনোই ঘটবে না। কারণ আমরা আমাদের প্রকৃত শিক্ষা পেয়েছি, আল্লাহর সেই সত্য দিন আমরা বুঝতে পেরেছি, আমরা জানি আমাদের নারীদের কতটুকু অধিকার আছে এবং আমাদের পুরুষের ভাইরা, আমাদের এই হিজবুত তৌহিদের সদস্যরাও আমাদের প্রত্যেকটা বোনকে তাদের মায়ের দৃষ্টিতে, তাদের বোনের দৃষ্টিতে দেখে। তারা তাদেরকে সবসময় সেইভাবেই রক্ষা করে, সেইভাবেই নিরাপত্তা দেয় যেভাবে তাদের মাকে দিত, তাদের বোনকে দিত। এবং আমাদের নারীরাও নিজেরা আজকে সোচ্চার, কেউ এসে তার গায়ে হাত দিবে, সে সে তার শ্লীলতাহানি করা, তার তার অসম্মান করার চেষ্টা করবে, তাকে বেইজ্জত করার চেষ্টা করবে, তাকে ধর্ষণ করার চেষ্টা করবে, এরকম কোনো নজির আমাদের বোনদের মধ্যে ইনশাআল্লাহ কোনোদিন কেউ প্রতিষ্ঠা করতে পারবে না। কারণ আমাদের নারীরা হচ্ছে প্রতিবাদী নারী, আমাদের নারীরা হচ্ছে সোচ্চার, তারা তাদের অধিকার সম্পর্কে সোচ্চার, তাদের ধর্মীয় অধিকার, তাদের সাংবিধানিক অধিকার, তাদের নৈতিক অধিকার, তারা জানে তাদেরকে কি করতে হবে। একটা পুরুষ যদি কখনো তার গায়ে হাত তুলতে আসে, সে তাকে কিভাবে প্রতিরোধ করতে হবে, কিভাবে নিজেকে প্রতিরক্ষা করতে হবে, সেই শিক্ষা তাকে দেয়া আছে আলহামদুলিল্লাহ।